আজকে আপনাদের এই যে মিছিল, প্রায় হাজার লোকের উপস্থিতি, এই মিছিলের উদ্দেশ্য কি?
আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে আর জি কর হাসপাতালে একজন তরুণী চিকিৎসকের নিষ্ঠুর নির্যাতন এবং মর্মান্তিক মৃত্যু, তাকে কেন্দ্র করে রাজ্য, দেশ তার সীমানা পেরিয়ে সারা পৃথিবী উত্তাল। আমরা এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের, নারকীয় ধর্ষণের বিচার চেয়ে সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে বৃহত্তম নাগরিক সমাজ যে বিচারের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন, রাস্তাকেই বিচারের রাস্তা হিসাবে বেছে নিয়েছেন, সেই আন্দোলনকে পুষ্ট করবার লক্ষ্য নিয়েই আমরা শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলারাও রাস্তায় এই বিচারের দাবিতে আন্দোলন সংগঠিত করেছি সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। আমরা এই নিষ্ঠুর কাণ্ডের বিচার চাই, সমস্ত অপরাধীদের শাস্তি চাই। নির্যাতিতার বাবা এবং মার যে মানসিক অবস্থা, তাকে বিবেচনার মধ্যে রেখেই সারা রাজ্যের নাগরিক সমাজ যে বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছেন, তাকে আমরা স্যালুট জানাই। আমরা এই আন্দোলনকে পরিপুষ্ট করবার জন্যে, শক্তিশালী করবার জন্যে জনগণ এই সময়ের আন্দোলনের নেতা, তাকে মান্যতা দিয়েই এই বৃহত্তম আন্দোলনে আরও বেশি মানুষকে সামিল করার লক্ষ্য নিয়ে গ্রাম শহরকে একাকার করে দিয়ে এই বিচারের দাবিতে আন্দোলনকে আরও সমৃদ্ধ করবার লক্ষ্য নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি, এই অপদার্থ সরকারের স্বাস্থ্য এবং স্বরাষ্ট্রমন্ত্রীর তাদের পদে থাকার কোনো অধিকার নেই। পুলিশ এই জঘন্য হত্যাকাণ্ডের, এই নারকীয় ধর্ষণের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন, যার মাথায় আছেন কলকাতা পুলিশ কমিশনার, তার পদে থাকার কোনো অধিকার নেই, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সারা রাজ্যের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন গড়ে তুলেছেন, এখনও রাস্তায় আছেন, তাদেরকে আমরা সেলাম জানাই। তাদের পাশে থেকেই, তাদের সঙ্গে থেকেই, তাদের সমব্যথী হয়েই আমরা এই আন্দোলনে পা মেলাতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকে আমাদের এই বৃহত্তম মিছিল। যতক্ষণ না পর্যন্ত বিচার সম্পূর্ণ হবে, সমস্ত অপরাধীরা শাস্তি পাবে, অপদার্থ শাসক তাদের পতন হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমাদের আজকের আন্দোলনের কর্মসূচি আজকের মতন শেষ হয়েছে, কিন্তু আগামী কালের আন্দোলন, আগামী পরশুর আন্দোলন, আগামী দিনগুলিতে এই আন্দোলন আমাদের থেমে থাকবে না। সেই বার্তা দেওয়ার লক্ষ্য নিয়েই বৃহত্তম জনসমাজ যারা এখনও ঘরে বসে আছেন, তাদেরকে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানাতেই আজকে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
গতকালকে এবং গত পরশু শাসক দলের ওই মুরারই বাজারে মিছিল হয়েছে, আপনি এটাকে কিভাবে নিচ্ছেন?
নক্কারজনক। যাদের কাছে সারা রাজ্য, সারা দেশ, সারা পৃথিবী বিচার চাইছে, তারা সমস্ত এই ঘটনাটাকে কলুষিত করবার জন্যে, বিভ্রান্ত করার জন্যে, বিচারের দাবি আন্দোলনকে বেপথু করবার লক্ষ্য নিয়ে তারা এটা করেছেন। এই ঘটনার জন্যে শাসক দল তার দায় এড়াতে পারে না। যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, একটা মেডিকেল কলেজ থেকে তিনি পদত্যাগ করার পর মুখ্যমন্ত্রী কেন তাকে বরখাস্ত না করে অন্য একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ মনোনীত করেছিলেন? মুখ্যমন্ত্রীকে তার জবাব দিতে হবে। 14 তারিখ যখন সারা রাজ্যের মেয়েরা রাস্তার দখল নিয়েছিল, তখন পুলিশ কেন ঘুমিয়েছিল যে সেমিনার হলে এত মানুষ ঢুকে তছনছ করলো, তথ্য প্রমাণ লোপাট করতে পারলো পুলিশের সামনেই? সুতরাং এইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্যেই মুখ্যমন্ত্রী যে হুমকি দিয়েছেন জুনিয়র ডাক্তারদের, নাগরিকদের, তাকে সমর্থন করেই মুখ্যমন্ত্রীর সাঙাতরা সাধারণ মানুষকে ভয় পাওয়ানোর চেষ্টা করছেন। তারা ভীত, সাধারণ মানুষ তাদের চমকানিতে ধমকানিতে ভয় পাবে না। তাদের কিছুদিনের মধ্যেই ঘরে ঢুকে পড়তে হবে ল্যাজ গুটিয়ে। সাধারণ মানুষ রাস্তার দখল নিয়েছেন, তারা রাস্তায় থাকবেন।
আজকের আপনাদের এই মিছিলে অধিকাংশই দেখছি কম বয়সের যুবরা এবং মহিলারা, এটা আপনি কি আশা করছেন?
শুধু এখানে নয়, সারা পশ্চিম বাংলাতেই, সারা দেশেই আওয়াজ উঠেছে যে 18 বছর বয়সের নেই ভয়, স্পর্ধায় নাই মাথা তোলবার ঝুঁকি। এই ঝুঁকি তারা নিয়েছে। তাদের দিদি, তাদের বোন, তাদের বাড়ির মেয়ে ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, তারা বাড়িতে বসে থাকতে পারে না। প্রতিটি বাড়ির ছেলে মেয়ে তারা রাস্তায় নেমেছে। এটা আজকে রাজ্যের সাধারণ চিত্র। এই তরঙ্গ রোধ করতে পারে শাসকের এ ক্ষমতা নেই। এই ঘটনার মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হচ্ছে।
আপনার নাম?
Sanjib barman.